ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দেয়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে মেয়ে পাসপোর্ট ভিসাইবে করতে গেল।
বন্দোবস্ত, সেই নতুন বন্দোবস্তে সব কিছু কি ওলট পালট হয়ে গেল কিনা, সব হিসাব নিকাশ উল্টে গেল কিনা, প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে অনেক বেশি ফারাক দেখা গেল কিনা। সেরকম রাজনৈতিক সক্ষমতা এখনও আওয়ামী লীগ তৈরি করতে পারেনি যে তারা এই পাঁচ তারিখের মধ্যে ফিরে আসবে, একটা ওলট পালট অবস্থা তৈরি হবে।
গোবিন্দ প্রামাণিকের কথা বাদই দিলাম, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার যেই সংস্থা আছে হিউম্যান রাইটস ওয়াচ, তারা যেই প্রতিবেদন করেছে, এই প্রতিবেদনে শেখ হাসিনার জন্য একটা পজিটিভ বার্তা ক্রিয়েট হচ্ছে। অপরদিকে শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের শান্তিতে থাকলেও দেশকে কতটা শান্তিতে রাখতে পারছেন, আরেকজন রাষ্ট্রপ্রধান হিসাবে এই রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেকের নিরাপত্তা, প্রত্যেকের জন্য রাষ্ট্রের আইনের সমতা তিনি কি নিশ্চিত করতে পারছেন?
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
এক সময় ছিল যার নামটা উচ্চারিত হওয়া মানেই মন্ত্রীদের মেরুদণ্ড সোজা, থেমে যেত টিভির রিমোট, আর গণতন্ত্র চলত রিভার্স গিয়ারে। তবুও করতালি থামত না। শেখ হাসিনা, যিনি দুনিয়ার সবচেয়ে স্থিতিশীল অনির্বাচনের রূপকার হিসেবে ইতিহাসে নাম লেখান, এখন নীরবে দিন কাটাচ্ছেন দিল্লির অভিজাত এলাকায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
দর্শক, জুলাই বিপ্লবের বর্ষপূর্তি আগস্ট মাস চলে এসেছে। আগস্ট মাস যখন চলে এসেছে তার তিন দিন পরেই সেই কাঙ্ক্ষিত সময়ও চলে আসবে। পাঁচ আগস্ট যেদিন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, জুলাইয়ের বিপ্লব যারা করেছিলেন তাদের বিজয় হয়েছিল। সেই ঘটনার পরে এক বছর পূর্তি হয়ে গেল। এই এক বছরে যে প্রশ্নটা সামনে এসে দাঁড়ালো সেটা হচ্ছে, নতুন যে বন্দোবস্ত, সেই নতুন বন্দোবস্তে সব কিছু কি ওলট পালট হয়ে গেল কিনা, সব হিসাব নিকাশ উল্টে গেল কিনা, প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে অনেক বেশি ফারাক দেখা গেল কিনা। এই প্রশ্নগুলো চতুর্দিক থেকে উঠছে। এই প্রশ্নগুলো চতুর্দিক থেকে যখন উঠছে তখন জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে এরকম একটা স্টোরি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম গণমাধ্যম মানবজমিন, এবং মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি এই স্টোরিটা লিখেছেন, যেখানে দুঃস্বপ্নের কথা বলেছেন, যেখানে জুলাই বিপ্লব বেহাত হওয়ার কথা তিনি বলেছেন এবং জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বন্দোবস্তের যে স্বপ্ন, সেই নতুন বন্দোবস্তের স্বপ্ন ওলট পালট হয়ে যাওয়ার কথা তিনি বলেছেন এবং সেই ক্ষেত্রে সরকারকেই তিনি দোষারোপ করেছেন। কি বলতে চাইলেন তিনি, আদতে বাস্তবতা কি, সেটা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই বন্দোবস্তে সবকিছু ওলট পালট হয়ে গেল, সব প্রত্যাশা ধোঁয়াশায় রূপান্তরিত হলো কিনা সেই প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্ন তুলেছেন এবার মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি মানবজমিনে শিরোনাম করেছেন, নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলট পালট হয়ে গেল। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন, আগে জানতাম বিরোধীরা মতলববাজ, গুজব ছড়ায়, আতঙ্ক তৈরি করে, এখন দেখছি সরকারও তাই করে। খুবই মারাত্মক একটা অভিযোগ। সাধারণত কি হয় যে বিরোধী দল, বিরোধীরা মতলববাজ হয়, বিভিন্ন গুজব তৈরি করে, বিভিন্ন আতঙ্ক তৈরি করে, সমাজে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক সেরকমটা চায়, কিন্তু এখন তিনি সরকারের মধ্যেই সেটা দেখছেন। তিনি বলছেন যে সৃষ্টি করে ভীতির মাঝে যাটা কি, নতুন বন্দোবস্তে কি সব কিছু ওলট পালট হয়ে গেল? অর্থাৎ আগে বিরোধী দল যা করতো এখন কি তাই সেটা সরকার করছে? কি হতে যাচ্ছে এই সপ্তাহে? বাজারে অনেক কথাই চাউর হয়ে আছে, ওয়েব দুনিয়ায় চাঞ্চল্যকর সব খবরাখবর। কেউ বলছেন পতিত শক্তি ফিরে আসার নানান ফন্দি ফিকির করছে, তারা নাকি পাঁচ আগস্টের আগেই সবকিছু ওলটপালট করে দেবে, যদিও বাস্তবে তার কোনো ভিত্তি নেই। যে কথা আমরা আমাদের ভিডিওতে বারবার বলেছি যে সেরকম রাজনৈতিক সক্ষমতা এখনও আওয়ামী লীগ তৈরি করতে পারেনি যে তারা এই পাঁচ তারিখের মধ্যে ফিরে আসবে, একটা ওলটপালট অবস্থা তৈরি হবে। কিন্তু সেই ভীতিটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই ভীতিটা সরকার থেকেও ছড়িয়ে দেওয়া হচ্ছে, তেমন কথাই মতিউর রহমান চৌধুরী বলেছেন। একজন মেজরের ছক ফাঁস হয়ে যাওয়ার পর অনেকেই অঙ্ক মেলাচ্ছেন নানাভাবে। হাসিনার মসনদ কি ফিরে পাওয়া এত সহজ? ক্ষমতা হারানোর দিনে ক্ষমতা ফিরে পাওয়ার ইতিহাস পৃথিবীতে নেই বললেই চলে, তেমনটাই বলছেন। বাংলাদেশেও একুশ বছর লড়াই করে আওয়ামী লীগ ক্ষমতা ফিরে পেয়েছিল, কিন্তু সেটা ষড়যন্ত্র করে নয়, নির্বাচনের মাধ্যমে। তখনকার তখনকার প্রেক্ষাপট ছিল ভিন্ন, কিন্তু এখন একদিকে মানুষ হত্যা, অন্যদিকে দুর্নীতির কলঙ্ক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এই দুটো তার পিছু ছাড়ছে না, ছাড়বে না বলেও তিনি মনে করেন। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে নানা বিষয়ে অনৈক্য তৈরি হয়েছে। যখনই সংকট সৃষ্টি হয় তখনই প্রফেসর ইউনূস পতিত সরকারের ফিরে আসার ভয় দেখান, এরপর সবাই চুপ হয়ে যায়। অর্থাৎ সংকট তৈরি হলেই তিনি পতিত সরকারের ফিরে আসার এক ধরনের ভয় তৈরি করেন, সেই ভয়টা সরকার থেকেই ছড়িয়ে দেওয়া হয়। অতি সম্প্রতিও তাই দেখা গেল। তাহলে এমন কি ঘটলো? অনেকেই বলছেন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা একটা পুরনো কৌশল, অর্থাৎ সেই কৌশলটা সরকার থেকেই নেওয়া হচ্ছে। চাঁদাবাজির ঘটনায় সারা দেশে যখন তোলপাড় হচ্ছে তখন দৃষ্টি অন্যদিকে ঘোরানোটাই সরকারের মূল কৌশল। খুবই ভয়াবহ একটা অভিযোগ করেছেন মতিউর রহমান চৌধুরী। বলছেন হায়রে রাজনীতির খেলা, মানুষ যাবে কোথায়? কিছু হলেই যেখানে রাস্তা বন্ধ করে ক্ষমতার মহড়া চলে তখন এটা ভেবে আর কি লাভ? তবে আশ্চর্য হতে হয় প্রেস সচিবের বক্তব্যে। আলোচিত সমালোচিত প্রেস সচিবকে নিয়ে তিনি বলেছেন বলেছেন তিনি আগামী সাত দিন অত্যন্ত ক্রুশিয়াল বলে মন্তব্য করেছেন, যদিও তিনি জুলাই সনদের উপরে বেশি জোর দেন। সরকারের কাজ হচ্ছে মানুষকে স্বস্তি দেওয়া, শান্তি প্রতিষ্ঠা করা, অপশক্তিকে রুখে দেওয়া। কিন্তু গত চব্বিশ ঘন্টায় বিরামহীন টকশো চলছে আতঙ্ক শিরোনামে। সবারই এক কথা, কি ঘটতে চলেছে? টান টান উত্তেজনা। লিওনেল মেসির পায়ে যখন বল থাকে তখন উত্তেজনায় কাঁপতে থাকে গোটা স্টেডিয়াম। এবার কিছু ঘটবেই, সব সময় ঘটে না, তারপরে উত্তেজনার কমতি নেই। এরকমই অবস্থা তৈরি হচ্ছে। দেশের একজন সিনিয়র সাংবাদিককে প্রফেসর ইউনূস প্রেস সচিব হিসেবে বেছে নিয়েছেন। খুবই
আসসালামু আলাইকুম। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নির্বাচনের আগের যে সময়টা খুবই খারাপ যাবে। একদিকে গোবিন্দ প্রামাণিক বিশ্বকে দেখিয়ে দিতে চায় যে এই সরকার মৌলবাদকে প্রাধান্য দিচ্ছে, হিন্দুদেরকে নিরাপত্তা দিচ্ছে না। এটা নিয়ে গতকালকে আমি একটা নিউজ করছিলাম যে গোবিন্দ প্রামাণিক কিভাবে কিছুটা ভুয়া তথ্য দিচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গোবিন্দ প্রামাণিকের কথা বাদই দিলাম, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার যেই সংস্থা আছে হিউম্যান রাইটস ওয়াচ, তারা যেই প্রতিবেদন করেছে এই প্রতিবেদনে শেখ হাসিনার জন্য একটা পজিটিভ বার্তা ক্রিয়েট হচ্ছে। অপরদিকে শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের শান্তিতে থাকলেও দেশকে কতটা শান্তিতে রাখতে পারছেন, আরেকজন রাষ্ট্রপ্রধান হিসাবে এই রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেকের নিরাপত্তা, প্রত্যেকের জন্য রাষ্ট্রের আইনের সমতা তিনি কি নিশ্চিত করতে পারছেন? মানবাধিকার কি এখনো ভুলুণ্ঠিত হচ্ছে নাকি আসমানে উঠছে? হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনকে ঘিরে দেখা দিয়েছে নতুন বিতর্ক। আপনার প্রচ্ছদটা এমন, শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকারের সংকট বাংলাদেশে প্রকট। এটা কিন্তু সত্য। মব জাস্টিস থেকে শুরু করে অনেক কিছু এই দেশে এখনো ঘটছে। দর্শক, জুলাই আগস্ট আন্দোলনে আপনার শেখ হাসিনার সরকারকে যখন উৎখাত করা হয়েছিল, এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা এই অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষার চ্যালেঞ্জিং যে কর্মসূচি সেটাকে বাস্তবায়নে ব্যর্থ হচ্ছে। গতকাল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে, আপনার এটা তারা তাদের এইচ আর ডাব্লিউর যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করেছে। তারা বলছে শেখ হাসিনার আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে যে ভীতি, দমন পীড়ন, গুমের মতন ব্যাপক মানবাধিকারের লঙ্ঘনের ঘটনা ঘটত তার কিছুটা অবসান হচ্ছে। তবে অন্তর্বর্তী সরকার কথিত রাজনৈতিক বিরোধীদের দমনে নির্বিচারে আটক করছে। মানবাধিকার সুরক্ষায় তারা এখনো কাঠামোগত সংস্কার আনতে পারেনি। শব্দটা দেখবেন যে কথিত রাজনৈতিক বিরোধীদের দমনে, মানে এখানে আওয়ামী লীগকেই ইস্যু করা হচ্ছে অথবা আওয়ামী লীগ ট্যাগ দিয়া যাকে তাকে যে গ্রেপ্তারের ইস্যুটা, এটা নিয়েও এখানে আসলে আলোচনাটা করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি তিনি বলছেন, মানবাধিকার ভিত্তিক গণতন্ত্র গড়ার আশায় এক বছর আগে যারা শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বিক্ষোভে অংশ নিয়েছিলেন, তাদের সেই আশা এখনো পূরণ হয়নি। অন্তর্বর্তী সরকার যেন একটা জায়গায় আটকে আছে। একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা বাহিনী, অন্যদিকে মাঝে মধ্যে সহিংস ধর্মীয় কট্টরপন্থী এবং এমন কিছু রাজনৈতিক গোষ্ঠীকে সামলাতে হচ্ছে যারা বাংলাদেশের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। মানে এই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নিতে অথবা কিছু গোষ্ঠী, কিছু গোষ্ঠী বলতে কাদেরকে বোঝানো হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। বলা হচ্ছে যে এগারোটি সংস্কার কমিশন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়, দেশি বিদেশি মানবাধিকার কর্মীরা অন্তর্বর্তী সরকারের কাছে যেসব বিস্তারিত সুপারিশ দিয়েছিল যা এখনো বাস্তবায়নের অপেক্ষায় রয়ে গেছে। এদিকে সরকার বিপুল চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন উচ্ছৃঙ্খল জনতার সহিংসতা মানে মব ভায়োলেন্স, রাজনৈতিক সহিংসতা এবং রাজনৈতিক দল এবং অন্যান্য চরমপন্থী গোষ্ঠী, বিশেষ করে নারী অধিকার, সমকামী, উভকামী, ট্রান্সজেন্ডার, ব্যক্তিবিরোধী, ধর্মীয় কট্টরপন্থীদের হাতে সাংবাদিকদের হয়রানি উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। এগুলারে আমরা আবার পাত্তা দিই না। এই জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে এই সমকামিতার ট্রান্সজেন্ডারের বৈধতা এটা বাংলাদেশের মানুষ মাইনা নিবে না। এই কারণে এই দেশে এটার অফিস হওয়া আমিও পছন্দ করি না। যাই হোক, এরপর বলা হচ্ছে যে ছাব্বিশ এবং সাতাইশ রংপুর জেলায় হিন্দু সংখ্যালঘুদের অন্তত চোদ্দটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত করছে একদল উচ্ছৃঙ্খল জনতা। আমরা মনে করি এই ঘটনার পিছনে যারা আছে এদেরকে ঝুলাই দেওয়া হোক। এগুলা কোনোভাবেই বাংলাদেশে কাম্য না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এখন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্টটা, এটার ইফেক্ট কি হবে? খুব বেশি বড় ইফেক্ট হবে না, কারণ এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে পশ্চিমারা ততটা কনসার্নে নাই যতটা কনসার্ন আমরা হয়তো করছি। আর এই মানবাধিকার রিপোর্টগুলো, এটা নিয়েও দুই ধরনের বক্তব্য আছে। যে এখানে যিনি এই বক্তব্যগুলি দিয়েছেন মীনাক্ষী গাঙ্গুলি, তিনি অনেকটা অনেকে বলেন আওয়ামী লীগ ঘেঁষা, আবার কেউ কেউ বলেন না, আওয়ামী লীগের সময়ও তিনি কিন্তু আওয়ামী লীগ সরকারের অনেক ধরনের আপনার বিরোধিতা করেছেন। ইভেন সরকার পতনের পর জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে এই মীনাক্ষী গাঙ্গুলি কিন্তু আওয়ামী লীগকে যথেষ্ট দোষী সাব্যস্ত করেছেন। সো তার জায়গাটা নিরপেক্ষ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসাবে যতটা সফল, নোবেল লরিয়েট হিসাবে যতটা সফল, রাষ্ট্র পরিচালনা ঠিক ততটাই কিন্তু আসলেই ব্যর্থ। আর তার ব্যর্থতার পিছনে মূল কারণ হচ্ছে ওনার হাত পাগুলা কোথাও না কোথাও সিস্টেম বাইধা রাখছে, যা চাচ্ছে তা হয়তো করতে পারছে না, অথবা তিনিও ভাবতেছেন কোন রকমে টলটলাইয়া আর কয়েকটা মাস গেলে হে রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র থাকবে, আমি গ্রামীণ ব্যাংকের যে সুযোগ সুবিধা দিছি নিছি, মানবাধিকার আর সরি কি বলে যে লাইসেন্স টাইসেন্স পাইছি, এগুলো নিয়ে আমি আমার জীবন টিবন কাটাই, ভালো থাকি। আসলে কি করতে যাচ্ছে জানি না, তবে একটা বৈশ্বিক চাপ তৈরির প্রচেষ্টা চলছে। আওয়ামী লীগ অবশ্যই তাদের লবিস্ট গ্রুপ নিয়োগ করে রাখছে এই কার্যক্রমগুলোকে শক্তিশালী করতে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। সতেরোটা বছর এক টানা তারা ছিল, সতেরো থেকে উনিশ বছর তারা এক টানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, घर में घुच घुच के मारेगा, पर रब्बा रब्बा कर देगा, सबको रब्बा रब्बा कर दे कर देगा। ওই দিকটাকে বললাম না, ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দেয়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে মেয়ে পাসপোর্ট ভিসাইব কোথেকে? দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা নেই। কি মুহূর্তে যখন আমি এই ভিডিওটা করছি তখন শাহবাগে ভুয়া জুলাই মুক্তিযোদ্ধা এবং আসলি জুলাই মুক্তিযোদ্ধা, বুঝছেন, আসলি এবং ভুয়া মানে আসল এবং নকল, বুঝছেন, তো দুই মুক্তিযোদ্ধার ভিতরে ফাইট লেগে গেছে, বুঝছেন, সেই শাহবাগের পরে। তো ভিডিও করতে আসছিলাম সেই প্রসঙ্গ নিয়ে, দুইটা সুখ দুঃখের কথা বলি আপনাদের সাথে, কিন্তু এখন প্রসঙ্গ এসে পড়ছিল আরেকটা, এটা হলো আরো খাতারনাক ইস্যু। সেটা হলো যে আওয়ামী লীগ বর্তমানে সাময়িকভাবে নিষিদ্ধ, স্থগিত যেটাকে বলে নাকি পোস্টপন্ড করা সেই আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলে সামরিক গেরিলা প্রশিক্ষণ নিতেছে, আওয়ামী লীগ বলে সামরিক গেরিলা প্রশিক্ষণ নিতেছে, এবং সেই গেরিলা প্রশিক্ষণ কে দিচ্ছে সেটাও বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী রয়েছে, তো সেই সশস্ত্র বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম হলো মেজর, মেজর কিনা আমি জানি না, কিন্তু নাম হলো তার সাদিক ভাই। তো সাদিক ভাই বলে যে আওয়ামী লীগের বিভিন্ন যে অঙ্গ সংগঠন, বিশেষ করে যুবলীগ, ছাত্রলীগ রয়েছে, তাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আইনা যে বসুন্ধরা যে কনভেনশন হলটা রয়েছে, ইভেন উত্তরার বিভিন্ন বাসাবাড়ি ভাড়া করে তারা সেখানে গেরিলা ট্রেনিং। তো গেরিলা ট্রেনিং তো বুঝছেন, ওই যে বন্দুক টন্দুক, রাইফেল, পিস্তল, গ্রেনেড আর কি, কামান, ট্যাঙ্ক আর কি, প্লেন টেলেন তো নাই, সাবমেরিন চালাতে পারবো না, ওটা তো হবে না। ট্যাঙ্ক না না না, ট্যাঙ্ক যুবলীগের লোকেরা চালাতে পারে ভাই। আপনারা যুবলীগ আর যারা আওয়ামী লীগ আছে একটু কমেন্ট করে জানেন তো ভাই, যারা আপনারা বহুদিন ধরে যুবলীগ এবং আওয়ামী লীগ করেন, আপনারা একবার ট্যাঙ্ক চালাতে পারেন কিনা? কারণ আপনাকে তো ট্রেনিং দিতেছে, তো আপনার ট্যাঙ্ক না চালাতে পারলে কেমন হবে, বুঝছেন? তো ট্যাঙ্ক ট্যাঙ্ক তো চালাতে হবে। তো যাই হোক, মনে হয় না ট্যাঙ্ক ট্যাঙ্ক চালাতে পারে। তো এখন ওই যে বন্দুক টন্দুক এগুলি ভালো প্রশিক্ষণ টশিক্ষণ, তারপরে কেমনে মারপিট করবো, তারপরে কেমনে কেচকি মেরা ফালাইবো, কেমনে ল্যাং মেরা ফালাইবো, কেমনে ঘুষি দিব, কেমনে তলপেটে লাথি দিব, কেমনে ঘাড়ে মারবে, বুঝছেন? তো এগুলো কিন্তু গেরিলা ট্রেনিং বলে। গেরিলা ট্রেনিং বলতে তো আমরা তাই বুঝি। যেমন উনিশশো একাত্তর সালে গেরিলা ট্রেনিং হয়েছে, তারপরে বিশ্বের বিভিন্ন দেশে কোনো মানে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি বিভিন্ন বিভিন্ন দেশে এই ধরনের গেরিলা ট্রেনিং চলছে। এটা নতুন কোনো ঘটনা না। তো বাংলাদেশের জন্য এটা নতুন ঘটনা যে আওয়ামী লীগের জন্য গেরিলা ট্রেনিং এর আয়োজন করছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ওপর আরেকজন মেজর বা এই সম পদমর্যাদা কেউ একজন হবে মিস্টার সাদেক সাহেব, যদিও তাকে ধরে নিয়ে আসছে। তো এখন ঘটনা অ্যানালাইসিস করে যেটা আমি দেখলাম সেটা হলো যে আমাদের আসাদুজ্জামান খান কামাল নাকি বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপর হাবিবুর রহমান নাকি যেন নাম, বাংলাদেশের প্রাক্তন ডিএমপি প্রধান, বাংলাদেশের ডিএমপি কমিশনার ছিল, নামটা ভুলে গেছে, আপনি একটু মনে করেন কি আব্দুল্লাহ জানি নামটা, তো যাই হোক, তো তারা বলে দুইজনে কলকাতা যে সল্ট লেক এলাকাটা আছে, তো সেখানে একটা বাড়িতে বৈশা তারা প্ল্যান করছেন যে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা তো এখন ঘর হারা, তারা ঘর হারা, সন্তান হারা, পরিবার হারা, দেশ হারা, আর কি কি হারা, বুঝছেন, এতিমের মতো ঘোরাঘুরি করতেছে বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে টুকিয়ে রয়েছে। তো এখন এদের কেমনি কি করা, যার বড় বড় নেতারা তো এখন চলে গেছে, তো তাদেরকে তো বিরাট বিপদের ভিতরে ফেলা গেছে। তো এখন তারা চিন্তা করতেছে যে এমনি তো চলে না, একটা বছর হয়ে গেল, এমনি তো চলে না, একটা বছর হলো। তো এখন এক বছরের ভিতরে বাংলাদেশে যে বর্তমান সরকার রয়েছে, ইউনূস সাহেবের সরকার, ও তো আর তেমন কিছু করতে পারেনি। এই সরকার তো কানা ল্যাংড়া লুলা বোবা, বুঝছেন, কিছু বুঝে না শুনে না, কানে হালায় শুনেও না এই সরকার। এত চিল্লাচিল্লি করে আমরা ভিডিও করি, এত সমালোচনা হয় ভাই ফেসবুক ইউটিউবে প্রতিদিন। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব কানেও শোনে না, বুঝছেন, চোখে তো দেখেই না, কানেও মানুষ শোনে না। হতে পারে ফিজিক্যাল ফিটনেসের কিছু লিমিটেশন রয়েছে তাদের, হয়তো এই কারণে হতে পারে। তো তারা মোটামুটি পুরোপুরি ব্যর্থ। তো এখন আওয়ামী লীগ মনে করে তারা যেহেতু এত বছর দেশ চালাইছে, খারাপ হোক ভালো হোক, দুর্নীতি করুক, লুটপাট করুক, রাতের ভোগ দিনে, রাতের ভোট দিনে করুক, বাংলাদেশের গণতন্ত্র নাই থাকুক, ভোটাধিকার নাই থাকুক, এতে কি যায়, সে দেশ তো তারা চালাইছে, অন্তত এরকম বিশৃঙ্খল অবস্থা তো ছিল না। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি তাদের সাথে একমত যে বাংলাদেশের অবস্থা এত চরম বিশৃঙ্খল ছিল না। তারপর ভালোর জন্য সরকার পরিবর্তন করছে, ভালো তো দূরে থাক, এখন আরো খারাপ হয়েছে, খারাপ হয়নি। খারাপের যদি প্রো এবং প্রো ম্যাক্স কোনো মডেল থেকে থাকে তাহলে সেইটা হয়েছে এখন বাংলাদেশে, সেটা আপনারা কম বেশি জানেন। তো এখন খেয়াল করে দেখে তো তারা সেখানে বসে কি করছে, তারা মিটিং টিটিং করছে, যেমনি তো চলতে পারে না, এক কাজ করো, তিন চার লোকের একটা শোডাউন করো ঢাকাতে, তিন চার লাখ লোকের একটা শোডাউন। এটা বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী রয়েছে, সশস্ত্র বাহিনী যে করেসপন্ডেন্স রয়েছে, তো তারা প্রেস ব্রিফিংয়ে আমি এক্স্যাক্টলি যা কিছু বলছে শুনলাম তারা এগুলি বলছে, তো আমি আমার মতো করে আপনাদেরকে বলছি। তো তারা প্রেস ব্রিফিংয়ে বলছে যে সল্টলেকে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিএমপি কমিশনার যারা প্রাক্তন, তো এরা বসে বসে মিটিং টিটিং করে ঢাকা শহরে তিন চার লাখ লোকের একটা শোডাউন করার জন্য তারা একটা প্ল্যান করেছিল, এবং সেই প্ল্যান যাতে গেরিলা পর্যায়ে যায়, গেরিলা পর্যায়ে যায়, মারপিট জ্বালাও পোড়া মারো ভাঙো কিলাও ঘুষাও, বুঝছেন, এই ধরনের একটা পর্যায়ে যদি যায়, এর জন্য তো লোকদেরকে তো ট্রেনিং দিতে হবে। তো ওই ট্রেনিংয়ের জন্যই তারা কি করছে, এই যে পাঁচ থেকে যে দশ তারিখ অগস্ট মাসের, আজকে তো অগস্ট মাসের এক তারিখ, তো আপনারা জানেন যে বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে, বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে, তারা আপনাদেরকে জানিয়েছে যে দশ থেকে আট দশ তারিখের ভিতরে, এক তারিখ অগস্ট মাসের এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে বাংলাদেশের ভিতরে একটা অঘটন ঘটে যেতে পারে। তো সবাইকে বুঝছেন, সবাইকে যান এবং যৌবন নিয়ে, বুঝছেন, আমাদের তো ভাই যৌবন নাই, তো আমাদের জানটা আছে, বুঝছেন, যার জান এবং জানেন কি ইয়াং, যাদের যৌবন আছে, জান এবং যৌবন নিয়ে সবাইকে নিরাপদে থাকতে বলছে। তো ঠিক আছে ভাই, আপনারা থাকেন, আমিও সাবধানে থাকবো না আমার জান নিয়ে। তো এই অগস্ট মাসের এক তারিখে এক তারিখ থেকে দশ তারিখে বাংলাদেশের ভিতরে একটা বালা মুসিবত আসতে পারে, বিরাট ধরনের একটা গ্যাঞ্জাম লাগতে পারে, ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে। এটা বাংলাদেশের গোয়েন্দা বাহিনী আপনাদেরকে জানিয়েছে, পত্রপত্রিকা খুললে আপনারা এগুলো দেখবেন, অলরেডি আপনারা জানেনও সেটা। তা এখন এই যে আওয়ামী লীগ দলটা রয়েছে, তো আওয়ামী লীগ কী করছে, তো তারা ওই এই এই সংখ্যাকে কেন্দ্র করি আর কি, ওই যে তিন চার লোক লোকের একটা শোডাউন তারা করবে, এবং শোডাউনের শোডাউনের কি বিষয়বস্তুটাকে তারা শাহব শাহবাগ দখল করে নেবে, এবং যে বাংলাদেশে যে বিমানবন্দর রয়েছে, এই যে শাহজালাল বিমানবন্দর রয়েছে, প্রধান ঢাকার যে প্রধান বিমানবন্দর রয়েছে, তো তারা সেটাও দখলে নেবে। এখন মনে করেন বাংলাদেশের সবচাইতে মানে স্পর্শকাতর যে জায়গাটা দখল করলে কিনা মোটামুটি যে এই জায়গাটা যার দখলে থাকে বাংলাদেশ মোটামুটি তার নিয়ন্ত্রণে থাকে, সেটা হলো শাহবাগ মোড়। আপনাদের কথাটা বুঝতে হবে, এই শাহবাগ মোড় কিন্তু এমন একটা জায়গা, এটা যারা দখলে রাখতে পারবে যত বেশি দিন দখলে রাখতে পারবে তত বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। আর শাহবাগের দখল যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তাদের ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে। তো আওয়ামী লীগ টার্গেট করেছে শাহবাগে তারা দখলে রাখবে এবং আন্তর্জাতিক বিমানবন্দর তারা দখলে নেবে, বুঝছেন? এটা আমার কথা না, সশস্ত্র বাহিনীর কথা। তো এখন এরকম একটা টার্গেট নিয়ে তারা মুভ করছে, এর জন্য তো তাদের নেতাকর্মীদের প্রচুর ট্রেনিং দরকার। তো যার ফলে এই গেরিলা ট্রেনিং এর আয়োজন করছে, আর কোথাও না, ঢাকা শহরের উত্তরার বিভিন্ন এলাকা এবং বসুন্ধরা কনভেনশন হলে গিয়ে। তো এখন সেখানে তো গোয়েন্দারা খবর পেয়ে আমাদের সাদিক বাইরে ধরে নিয়েছে, সশস্ত্র বাহিনীর একজন কর্মকর্তা। তো তারে ধরে নিয়ে এখন পিটাপিটি শুরু করছে, যার কে কে আছে কি করছে না করছে। তো শুনলাম এই পর্যন্ত প্রায় কয়েকশো লোককে তারা ধরে নিয়েছে, কয়েকশো লোককে তারা ধরে নিয়েছে এই আওয়ামী লীগকে। তারা সবাই কম বেশি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই এই কর্মী আর কি। তো তাদেরকে ধরে ধরে আইনে শুনতেছি তাদেরও পিটাপিটি পিটানি টেটানি দিতেছে। এই হলো ভাই পুরা কাহিনী। তো এখন আমি যেটা বলবো আপনাদেরকে সেটা একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো এই যে আওয়ামী লীগ দলটা, আমরা তো ভাই এটা বাংলাদেশ অত্যন্ত পুরনো একটা দল। বাংলাদেশে যেদিন জন্ম, বাংলাদেশের জন্মের আগে থেকে কিন্তু আওয়ামী লীগের জন্ম, যতদূর আমি জানি বাংলাদেশ উনিশশো একাত্তর সালে জন্মের আগে থাকতেই কিন্তু আওয়ামী লীগের জন্ম। তো কাজে এত পুরনো একটা দল। এখন আওয়ামী লীগের যত খারাপ কাজই করুক, মন্দ ভালো যাই করুক না কেন, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে একটা সফট কর্নার তার প্রতি রয়েই গেছে। বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার রয়ে গেছে। সেটা হলো বাংলাদেশের যে স্বাধীনতার যে বিষয়টা আছে, ইতিহাসটা আছে, সেটার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত। এটাকে না বলার, এটাকে ইগনোর করার, এটাকে রিজেক্ট করার কোনো কারণই আমি দেখি না। এটা সবাইকে স্বীকার করে নিতেই হবে।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
এক সময় ছিল যার নামটা উচ্চারিত হওয়া মানেই মন্ত্রীদের মেরুদণ্ড সোজা, থেমে যেত টিভির রিমোট, আর গণতন্ত্র চলত রিভার্স গিয়ারে। তবুও করতালি থামত না। শেখ হাসিনা, যিনি দুনিয়ার সবচেয়ে স্থিতিশীল অনির্বাচনের রূপকার হিসেবে ইতিহাসে নাম লেখান, এখন নীরবে দিন কাটাচ্ছেন দিল্লির অভিজাত এলাকায়, ভারতীয় গোয়েন্দা পাহারায় ঘেরা এক নিরিবিলি ফ্ল্যাটে।
কেসারেন শেকড় থেকে শিখরে।
যিনি একসময় ছিলেন দিল্লির সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু, সেই শেখ হাসিনা এখন মোদী প্রশাসনের চোখে এক অস্বস্তিকর উপস্থিতি। যদিও তার অবস্থান নিয়ে প্রকাশ্যে কেউ কিছু বলছে না, তবে ভেতরে ভেতরে বোঝা যাচ্ছে দিল্লি না পারছে তাকে ত্যাগ করতে, না পারছে খোলা মনে আপন করে নিতে। আজ শেখ হাসিনার চারপাশটা এতটাই অবরুদ্ধ যে নিজ দলের শীর্ষ নেতারাও তার নাগালের বাইরে। লন্ডন থেকে ছুটে এসে দিল্লির দরজায় তিন সপ্তাহ ধরে ধাক্কা দিচ্ছেন হাসান মাহমুদ, তবু দেখা তো দূরের কথা, উত্তরও মেলেনি। এমনকি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও নাকি ফিরিয়ে দেয়া হয়েছে দিল্লির দোরগোড়া থেকে। ভারত এখন কূটনৈতিক নীরবতার নাম দিয়ে এক কৌশলগত বাস্তবতার ফ্রেমে নিজেদের মানিয়ে নিচ্ছে। মুখে না বললেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারকে তারা নীরবে মেনে নিয়েছে। তবে সম্পর্ক এখনও সেই বরফের চাদরেই ঢাকা। সীমান্তে নিয়মিত চলছে পুশ ইন, মাঝে মধ্যে গোলাগুলি আর চিকিৎসা ভিসায় নিষেধাজ্ঞা। সব মিলিয়ে দুই দেশের কূটনৈতিক উষ্ণতা এখন কেবল প্রেস বিজ্ঞপ্তিতেই সীমাবদ্ধ। বাংলাদেশে নিযুক্ত ভারতের নতুন কূটনীতিক এখনও কোনো ফলপ্রসূ আলোচনার সূচনা করতে পারেনি। বিশ্লেষকদের মতে, দিল্লি দীর্ঘ পনেরো বছর ধরে শুধুমাত্র আওয়ামী লীগকে ঘিরেই যে কূটনীতিক সমীকরণ সাজিয়েছে তা এখন তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। নতুন বাস্তবতায় তারা বিকল্প খুঁজছেন বটে, কিন্তু এতদিন ধরে যাকে একমাত্র দরজা বানানো হয়েছিল তার বাইরে পথ খোঁজা যে সহজ নয় তাও তারা বুঝতে শুরু করেছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার এখনও পূর্ণ স্থিতিশীলতার পথে পৌঁছায়নি, তবে একটি অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক রাজনৈতিক পরিবেশ গড়ে তোলার চেষ্টায় অগ্রসর হচ্ছে। এদিকে ভারত সতর্ক দৃষ্টিতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, আশা করছে বাংলাদেশের জনগণ সামনে এমন একটি নির্বাচনের মুখোমুখি হবে যেখানে তাদের মতামত সত্যিকার অর্থে প্রতিফলিত হবে। আজ শেখ হাসিনা কেবল একজন রাজনীতিক নন, তিনি যেন রাজনীতির জটিল হিসাবের এক চলমান ভুল। দিল্লি এখন তাকে ছুতেও চায় না, আবার সরাসরি না বলতে সাহসও করে না। আর আওয়ামী লীগ তাকিয়ে আছে দূর থেকে, যেন এক সময়কার সর্বে সর্বা এখন প্রবেশ নিষিদ্ধ এলাকা। আর জনগণ, তারা আগেই সম্পর্কের লাইন কেটে দিয়েছে। মিত্রের আশ্রয়ে যাত্রা শুরু করা এই নেত্রী আজ নিজেই সেই মিত্রের অস্বস্তিকর বোঝায় পরিণত হয়েছেন। শেষমেশ একটা প্রশ্ন থেকেই যায়, তিনি কি আবার দৃশ্যপটে ফিরবেন, নাকি কালের খাতা তাকে কোনো পাতায় টুকে রাখবে? ইতিহাস কখনো কখনো নিজের চরিত্রদের চুপি চুপি পর্দার আড়ালে পাঠিয়ে দেয়, কোনো ঘোষণা ছাড়াই।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।